বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একদম এক ঝাঁক তারার মেলা, যেগুলা মোটামুটি অনেক পরিশ্রমের ফসল, এগুলা সব এখন নিউ অ্যাডাল, মোটামুটি 10 পর 9 পর 10 পর 9 পর অলরেডি ডিমও দেওয়া শুরু করছে এখান দিয়ে। তো ওই লফটে আমি কবুতর দেখাইছি, আপনারা দেখছেন বা আমি দেখাবো, নিয়মিত দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার ফ্লাইং জোন, ওখানে বাচ্চা উৎপাদন হবে, এখানে এনে রেখে দিব, এখান থেকে বিক্রি করব। তো আশা করি আমি যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো এখন চলে যাবে ডিসপ্লেতে, ধৈর্য ধরে দেখবেন। এই কবুতরগুলো আজকে বিক্রি হবে। যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, নিতে পারবেন। একাধিক পেয়ার আছে, একাধিক কবুতর আছে। আশা করি ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা পেয়েও যেতে পারেন। দামটা থাকবে কোয়ালিটিফুল অনুযায়ী, কবুতরের কোয়ালিটি যেমন দামটা ঠিক তেমনই থাকবে। একদম লো কোয়ালিটির কোনো কবুতর হলে লো কোয়ালিটির দাম, হাই কোয়ালিটি হলে হাই কোয়ালিটির দাম। দাম নিয়ে পেরেশানি হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে অবশ্যই কোয়ালিটিফুল দাম দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি আমার নিজের লফট থেকে বেশ কিছু কোয়ালিটিফুল কবুতরের একটি ভিডিও দিব। ঠিকানা Faridpur Bolmari, mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবেন। আর কবুতর থাকবে একদম কোয়ালিটিফুল কবুতর। কোয়ালিটিফুল কবুতর যারা কিনবেন বা ক্রয় করার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ ভিডিওটা প্লে করবেন। সর্বোপরি কথা, ক্রয় করতে পারেন বা না পারেন উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে যারা ভালো ভালো কমেন্টস করবেন তাদের ভিতর থেকে একজনকে আগামী ভিডিওতে এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি দিব, এক জোড়া লাহোরি কবুতর একদম ফ্রি দিব। তবে কমেন্টসের সংখ্যা মিনিমাম 100-র উপরে হতে হবে। 100 জনের ভিতর লটারি হবে, তার ভিতর থেকে বিজয় করে একজনকে দেওয়া হবে। সর্বনিম্ন কমেন্টসের সংখ্যা 100 হতে হবে, তার নিচে হলে হবে না। 100 জনকে বাছাই করে একজনকে আমি একজোড়া লাহোরি কবুতর সম্পূর্ণরূপে ফ্রি দেবো। তবে কমেন্টসগুলো হবে গঠনমূলক, শুধু যে আমার ভালো প্রশংসা করতে হবে এমন না, যে কোনো বিষয় গঠনমূলক সমালোচনা করবেন, যেটা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়াই আজকের কবুতরগুলো দরদাম সহকারে দেখাতে শুরু করি। জাস্ট আমি ডিসপ্লেতে যে কবুতরগুলো দেখাবো আপনারা দেখবেন, বাট এগুলো বিক্রি হবে না। বিক্রির কবুতর আমি ইনশাল্লাহ ভিডিওতে রাখছি। সব ডিম বাচ্চা করা কবুতর দেখাবো, যে আমার এখানে কোনো পোস্টারের প্রয়োজন হয় না। সব দেখেন, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। মানে আমি শুধু দেখাবো আজকে ডিম কত পার্সেন্ট। ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। একটু সাথে থাকবেন, ধৈর্য ধরবেন, দেখবেন। ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে। আমি যে আসলে খামারি না ব্যাপারী সেটা আপনারা বুঝতে পারবেন তখনই। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীও খামারিও, অত কথা বলে লাভ নাই, তবে বিট করাইতে পছন্দ করি বেশি। ডিম নিয়ে বসে আছে, হ্যাঁ ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম। যাই হোক, একটু লক্ষ্য করে দেখবেন। এখানেও শৌখিন, নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারের প্রয়োজন হবে না, পোস্টার করাইলে করাইতে পারি আমি। এইগুলারই বাচ্চা আজকে বিক্রি করবো, সব 9 বা 10 বছর হয়ে গেছে, সেটা আমি ছাদে দেখাবো একটু ঝলকে, এরপরে কবুতর দেখানো শুরু করবো। দেখেন এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, জাস্ট একটু ধৈর্য ধরবেন, একটু দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন আজকে। এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম, এখানেও ডিম, এখানেও ডিম। একসাথে 30 জোড়া কবুতরের ডিম নিছিস, 30 জোড়া। এখানেও ডিম। হ্যাঁ, তো যাই হোক, আশা করি এখন আমরা যে কবুতরগুলো বিক্রি করব তার একটা ঝলক দেখাবো, এরপরে ইনশাল্লাহ একে একে ডিসপ্লেতে আমরা সব কবুতর দেখাবো। সর্বোপরি কথা হচ্ছে একটাই, যে আমি এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আমার কবুতরগুলা নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা সেটা একটু আপনাদেরকে দেখাই দিলাম। খামার করতে হলে এভাবে করতে হবে। এছাড়া কোয়ালিটিফুল কবুতর আছে কিনা সেগুলো আপনাদেরকে একটু দেখাই দেই। এগুলা বিক্রি হবে না। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান ইন্ডিগো, অ্যান্ডালুজিয়ান চেকার। যাই হোক, যা যা আছে মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে সবার কাছে তো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে, আমার কাছে আছে কিছু রাখছি আমি, 40-50 পেয়ার মুন্ডিয়ান কবুতর রাখছি। এগুলা বিক্রি করবো না, জাস্ট এগুলা রেখে দিব। তো যাই হোক, যা বিক্রি করবো সেটা ইনশাল্লাহ দেখাচ্ছি, সেগুলোও মোটামুটি কোয়ালিটিফুল, 100-100 কোয়ালিটিফুল। তো সাথেই থাকবেন, ধৈর্য ধরে দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কবুতর রোমান গাল রানিং পেয়ার, শতভাগ কোয়ালিটিফুল কবুতর, 100% ডিম বাচ্চা ওকে। কালার কোয়ালিটি দেখতেছেন, সাইজ গেট আপ দেখতেছেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখনই বিডিং করবে, বিডিংটা করা আমরা একটু দেখি। হ্যাঁ, আমরা একটু বিডিংটা করা দেখার চেষ্টা করি, কারণ খাঁচা এটা বিডিং পেয়ার, কারণ এটা আমরা নিয়ে আসছি আসলে ওদের যে খাঁচা সে খাঁচা না, জাস্ট আমরা একটা ডিসপ্লেতে নিয়ে আসছি। এখানে খাঁচার সাইজটা একটু ছোট, 24-24-এর, কারণ এটা এত বড় সাইজ কবুতর যে এটা বড় খাঁচা ছাড়া বিডিং করতে সমস্যা হবে, ছেড়ে দিয়ে করাইলে আরও ভালো হয়। তো যাই হোক, যদি এই ধরনের কবুতর কারো প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, বাজার অনুযায়ী ইনশাল্লাহ একটা দাম বলে দেবো। যাই হোক, আমি দামটা বলেই দেই, আলোচনা সাপেক্ষের কথা পরে থাক। একদম এক রেট, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। ৭,৫০০ টাকা ফিক্সড, ৭,৫০০ টাকা।
1 টাকা কম বেশি করার কোনো চিন্তা ভাবনা করলে দয়া করে ফোন দেওয়ার প্রয়োজন নেই। ফিক্সড ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার মুন্ডিয়ান আছে, নটটা ডাকতেছে, মাদিটা পাশে আমি ডিসপ্লেতে নিয়ে আসবো। জাস্ট আমি এখানে থাকলে কোয়ালিটির কেমন এটা বোঝানোর জন্য, যখন আমি আপনার ভিডিওর খাঁচায় নিয়ে যাব তখন কিন্তু একটু মানে ও ভয় পাবে, তাই ওর মেন খাঁচায় আমি রেখে একটু দেখাই দিলাম যে এই হলো সাইজ গেট আপ, পায়ে একটা রিংও আছে, হলুদ রিং। তো যদি পছন্দ হয় আমি মাদিটা সহ দিচ্ছি এখন, আপনারা একটু দেখেন। এই যে আমি নিয়ে আসছি নর মাদি দুইটা এক জায়গায়, দেখেন না, কারণ আলাদা ছিল তো একটু ঠুকাঠুকি করবে, কারণ এগুলো সব নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ, অলরেডি 9-10 পর কমপ্লিট হয়ে গেছে। তো আমি নটটা দেখাইছি, আমি মাদিটাকে একটু সিঙ্গেলে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু দেখবেন। তো যদি এই পেয়ারটাও কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম এক রেট থাকবে আজকের জন্য, একদম সলিড কথা, কোনো দামাদামি চলবে না। এই হলো মাদিটা, এই হলো নটটা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট ৭,৫০০ টাকা। একদম এক রেট ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আশা করি যার বাসায় যাবে প্রথম ডিম বাচ্চা শুরু হবে, শতভাগ কোয়ালিটিফুল কবুতর আছে ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন, এটাও কিন্তু একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অলরেডি 9 পর কমপ্লিট, 10 পরে চলতেছে। নর্মাদি 100% okay, breeding okay, size get up floor touch কাকে বলে আশা করি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কথাগুলো বেশি বলার প্রয়োজন হবে না, 100 100 ওকে। যদি কারো পছন্দ হয় এই ধরনের কবুতরগুলা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, নিতে পারবেন। আশা করি আপনারা আপনাদের মনের মতো কিছু কবুতর আজকে সংগ্রহ করার মতো একটা সুযোগ বা দিব আমি, কোয়ালিটি ফুল নিয়ে একটা কবুতরের ভিডিও করব। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নিতে পারবেন। একদম এক রেট, একদম আজকে যে সব কবুতর বলবো সব একদম বলে দেবো, একদম এক রেট। এটা অ্যান্ডোলজিয়ান ফুল ব্লাড লাইনের, ওটা অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের, এটা অ্যান্ডোলজিয়ানই আসছে হালকা ডিপ অ্যান্ডোলজিয়ান। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটা নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখেন ফ্লোর টাচ কাকে বলে, একদম এক রেট নিতে পারবেন আজকের জন্য ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। একদম এক রেট ৮,০০০ টাকা। এটা ব্ল্যাক মন্ডের দ্বিতীয় পেয়ার, এটা রানিং, এটা অলরেডি ডিম দিছে, একবার বাচ্চা অলরেডি তৈরি হয়ে গেছে, আবার ডিম দিছে। তো এটা রানিং আছে, সমস্যা নেই, এটাও নিতে পারবেন। এটা পড়বে একদম এক রেট, আজকে যা বলবো একদমে। যদি কারো পছন্দ হয় একদমে কবুতর কেনার মতো তৈরি থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম এক রেট ১০,০০০ টাকা। যদি ১০,০০০ টাকা এই পেয়ারটা সংগ্রহ করার মতো প্লেয়ার থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি শতভাগ কোয়ালিটিফুল এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর ক্রয় করতে চাইলে অবশ্যই আমার খামারটা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। ইনশাল্লাহ কোয়ালিটির কমতি নেই কোনো অংশে। তবে আমি এতটুকু বলবো, এর থেকেও ভালো কোয়ালিটি বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছে আছে। আমার কাছে যে সব কোয়ালিটিফুল কবুতর এটা বলা ঠিক হবে না, এর থেকেও কোয়ালিটিফুল আছে। তো যদি এই কোয়ালিটি পছন্দ হয় তবে এটা আমার কাছে যথেষ্ট কোয়ালিটিফুল, একদম ফ্লোটাস, পা দেখা যাবে না, বিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা জমার গ্যারান্টি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। দাম একদম 10,000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারেন। আমি কবুতরটা একটু ঘুরায় দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই যে মাদিটা দেখেন, এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা। একদম 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি সময় নিয়ে দেখাবো যাতে সেকেন্ড টাইম আর আপনাদের ভিডিওর প্রয়োজন না হয়। ইনশাল্লাহ এক ভিডিওতেই শেষ, নেক্সট টাইম আর ভিডিও দেখার প্রয়োজন হবে না, প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন। একদম 10,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আরও এক জোড়া ব্ল্যাক মন্ডি আছে, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। দুটো ডিম আছে অলরেডি, দুইটা জমা ডিম। আমি ডিম দুটো একটু ধরে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দেখেন তো ডিম দেখা যায় কিনা। হ্যাঁ যাই হোক, উঠাইতে গেলে ভাই ভেঙে গেলে আমার চরম লসে পড়ে যাব। দুইটা জমা ডিম সহ এই পেয়ারটা, তবে ডিম বিক্রি হবে না। যদি কেউ এসে নিয়ে যান, হ্যাঁ আমি ডিম দিয়ে দিব। ডেলিভারি নিতে চাইলে ডিম দেওয়া সম্ভব না, ডিম ছাড়া যদি কারো পছন্দ হয় এই ব্ল্যাক মুন্ডি পেয়ারটা একদম এক ক্রেট পড়বে 8,000 টাকা। কোয়ালিটি দাম এক্সাক্ট আছে কিনা সেটা আপনারা দেখবেন। এবং যতগুলা কবুতর আমার কাছে দেখবেন সব কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে, সেটারও আমি সিমটম দেখাই দিব। যে আমার কাছে কতগুলা মুন্ডিয়ান ডিম নিয়ে বসে আছে সেগুলো আমি দেখাই দেবো ইন্টুতে, বাট সেগুলো বিক্রি হবে না। বাট যেগুলো বিক্রি হবে আমি সেগুলো ভিডিওতে দিচ্ছি। একদম 8,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামির জন্য কারো ফোন দেওয়ার প্রয়োজন নেই। যদি ভালো লাগে এই দামে অবশ্যই যোগাযোগ করবেন। আমি দামটা বলে দিছি, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখানে আর এক পেয়ার মুন্ডিয়ান আছে, মাদিটা হাড়িতে আর নটটাই যে ইন্ডিগো, এটা অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের, সম্পূর্ণ অ্যান্ডোলজিয়ানই, জাস্ট ইন্ডিগো। এবং পায়ে ট্যাগ লাগানো আছে আপনাদের বিখ্যাত একজন বিডার, সবাই হয়তো কম বেশি তার নাম জানেন, মোতালেব ভাইয়ের ট্যাগ লাগানো আছে পায়ে। আর বেশ কিছু কোয়ালিটিফুল মুন্ডিয়ান আনছি, তবে যেগুলা বিক্রি করবো সেগুলারই ভিডিও দিব। হ্যাঁ, তো এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যোগাযোগ করলে নিতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটবে বা অ্যান্ডোলজিয়ান নরের সাথে মাদি, এটা ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান। আশা করি আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন।
দেখেন অলরেডি ডিমে আছে, মাদিটা ডিম দিবে। তো ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দামও থাকবে আলোচনা সাপেক্ষে, তবে নরের পায়ে মোতালেব ভাইয়ের টেক লাগানো আছে, মাদি আমার হোম বিট। যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। হোয়াইট মুন্ডি দেখেন নটটা মাদিটা মাশাল্লাহ কোয়ালিটি। তবে মাদিটা একটু ঠান্ডা লাগছিল, এখন আবার রেস্টে রাখছি যদিও, আরও 10-15 দিন পর এক জায়গা করবো, একটু হালকা হয়ে গেছিলো মাদিটা। আর আমি অলরেডি 4-5 বার ডিম নেওয়ার কারণে, পোস্টার করানোর কারণে মাদিটা আমার একটু প্রবলেমে পড়ে গেছিলো, যে এখন আবার ঠিক হয়ে গেছে। একেবারে ওভার সাইজের কবুতর, মানে এখন দেখা যাচ্ছে যে এটা একটু পাটা ছেড়ে দিছে মাদিটা, কারণ শরীর হালকার কারণে। নটটা যেমন মাদিটাও ঠিক এমন। আমি সঠিক কথা বলবো, কারণ সঠিক কথা বলে যদি কেউ এক পিস কবুতর কেনেন ভালো, না কিনলে আরও ভালো। তো যদি কারো এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা হয়, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, প্রচুর ডিম দেয় ভাই, এই হলো সমস্যা। মানে একে পোস্টার করাইলে এক মাসে 3 বার ডিম নেওয়া সম্ভব, এমন পরিস্থিতি, 10 দিন পর পর ডিম দেয়। তো যাই হোক, এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম 12,000 টাকা। 12,000 টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখন দেখেন, ওখানে তো আসলে এই মাক্সি পেয়ারটা তখন দেখাইতে পারি নাই ঠিক মতন, এখন দেখেন সাইজ গেট আপ। হ্যাঁ, এই পেয়ারটা আমি আজকে দাম দিছি মাত্র একদম এক রেট 7,500 টাকা। হ্যাঁ, এখন দেখেন, মানে ওই সময় তো আসলে দেখাইতে পারি নাই, মাদিটা মনে হচ্ছিল ভয়ে কেমন হচ্ছিল। এই যে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7,500 টাকা, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। এখানে একজোড়া লাহোরি আছে, এই লাহোরিটা এখানে আলো আসছে বাইরের থেকে, যার কারণে দেখাইতে পারতেছি না, কালারটা বোঝা যাচ্ছে না, ডিম আছে। তো আমি একটু ডিসপ্লেতে নিয়ে যাই, আপনারা একটু দেখেন। দেখেন লাহোরিটা দেখেন, ডিসপ্লেতে নিয়ে আসছি, একটু একটু ছটফট করবে, এটাই স্বাভাবিক। সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো যদি আপনাদের এই লাহোরি পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম এক রেট, কোনো দামাদামি করার অপশন রাখবো না। আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই, একটু একটু সময় লাগবে, কারণ আমি একা মানুষ তো, আপনাকে একটু দেখতে হবে সময় নিয়েই। দেখেন সাইজ, গেটআপ, পায়ের ফেদার সব কিছু মিলে কালার কোয়ালিটি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম পড়বে 5,500 টাকা। যদি ভালো লাগে অবশ্যই এই দামে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, 5,500 ফিক্সড। ভালো লাগলে যোগাযোগ করবেন। আরও এক পেয়ার লাহোরি দেখেন, মাদিটা অলরেডি ডিমে, আর নটটা দেখেন, পায়ের ফেদার দেখেন, ঠোঁটগুলো দেখেন। লাহোরি কবুতরের কিন্তু ঠোঁটেও মিসমার্ক থাকে, অনেক সময় ঠোঁট কালো থাকে, অনেকে বোঝেন না। ফ্রেশ হইতে হবে, একদম গোলাপি ঠোঁটের কালার হইতে হবে। আর ফেদার টেদার, আর আমি তো টিউমিং টিউমিং করি না, যারা আসলে লাহোরি নিয়ে কাজ করেন তারা জানেন, অনেক সময় কবুতরের পুতুলের মতো পার্লারেতে সাজায় নিয়ে আইসা মনে করেন 15-20 হাজার টাকা বিক্রি করার পরে কয়দিন পরে কবুতরের মনে করেন ওই যে নতুন বউ যেমন সাজানোর পরে পার্লার থেকে আনার পরে তার যে চেহারাটা থাকে ভাই, 3 দিন পরে লোকজন এসে কয় কি বউ কি এইটা আনছিল না অন্যটা। তা এরকমের করবো না আশা করি, যেটা আছে এটাই পাবেন, বিন্দুমাত্র কোনো ধরনের কোনো টিউমিং করা থাকবে না, একদম ফ্রেশ সুপার থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল বা ডুপ্লিকেট যেটাই বলেন। আমি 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 আসলে অত বেশি চাপা পিটাই কবুতর বিক্রি করার প্রয়োজন নেই। হ্যাঁ, তো এই কবুতরটার যে পায়ের কাছে একটা পর দেখেন, এই যে নিচে নামছে কালো, এই যে দেখা যাচ্ছে, আমি দেখাই দিচ্ছি ভালো করে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম এক রেট পড়বে 4500 টাকা ফিক্সড। 4500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন দেখেন কবুতর দেখেন, একদম কোয়ালিটিফুল কবুতর, শতভাগ সুস্থ সবল, 100-100 ব্রিডিং গ্যারান্টি। এবং প্রত্যেকটা কবুতর এভাবে ডাকায় দেখাই দিব, মনে হচ্ছে যে পুতুল এখনই বিডিং করবে এখানে, হ্যাঁ এমন অবস্থা। তো যাই হোক, হোয়াইট শোকিং এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম 100% শৌকিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। নিউ এডাল কবুতর, 10 ফেদার সবে মাত্র ঝাড়া শেষ, সবগুলা কবুতর ছাদের উপর ছাড়া আছে, আমি ইন্টুতে দেখাই দিব, আপনারা দেখতে পারবেন। তো এই কবুতরগুলো এখন জোড়া দেওয়ার সাথে এক সপ্তাহের ভিতর ডিম দিবে। তো যাই হোক, সব পায়ে খামারের ট্যাগ লাগানো আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। একদম এক রেট, যদি কারো পছন্দ হয় সেই ক্ষেত্রে একদম এক রেট 6500 টাকা। 6500 টাকা হলে এই শৌকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম এক রেট 6500 টাকা। জেড ব্ল্যাক শৌকিং, আমি যতগুলা দেখাবো সবগুলা কিন্তু নিউ মডেল, আমার বাচ্চা সবগুলা, এগুলো আপনার সবেমাত্র 9-10 ফেদার কমপ্লিট চলে। পায়ে খামারের ট্যাগ লাগানো আছে, নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে। ওকে, তাহলে বুঝতে পারবেন যে এটা নিউ এডাল না রানিং। প্রত্যেকটা কবুতর নিউ এডাল, নর্মাদি কনফার্ম, শতভাগ আস্থার সাথে বলবো। যদি কারো পছন্দ হয় এইসব কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট, কোনো দামাদামির কোনো অপশন আজকে দেই নেই, আর দামাদামির অপশন রাখবো না। এই পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট 5000 টাকা হলে, ফিক্সড 5000। 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে 2000-3000 টাকায় যেসব কবুতর আপনারা ইউটিউবে দেখেন বিভিন্ন সময়, আমিও বিক্রি করছি, সেগুলোর সাথে এগুলোর রাত দিন পার্থক্য থাকবে, কারণ সেগুলো হাটের থেকে কেনা বিক্রি করছি, তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু দিতে পারিনি। আর এগুলা শতভাগ গ্যারান্টি দিব, এবং খামারে আমার নিজের শৌকিংয়ের ডিম বাচ্চা করে কিনা সেটাও আমি দেখাই দিব। একটু ওয়েট করেন, সব পাবেন। ভাল লাগলে সংগ্রহ করবেন, একদম এক রেট 5000 টাকা। আমি সময় নিয়ে দেখাবো যাতে নেক্সট টাইম আপনাদের আর ভিডিওর প্রয়োজন না হয়। দেখেন দেখেন শৌখিন ভয় পাচ্ছে, এই জন্য ডাকতেছে না। প্রচুর ডাকাডাকি করে, প্রচুর। সব কবুতর নিউ অ্যাডাল্ট, আমি একবারে বলে দিছি, আপনারা রিংগুলা চেক করলে বুঝতে পারবেন। সব কবুতর 2024 সালের শেষের দিকে ফোটা, একসাথের বাচ্চা মোটামুটি 30-40 পেয়ার। সবগুলো এখন মোটামুটি 10 পর কমপ্লিট ঝাড়া, এখন বিক্রি হবে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট। আমি আজকে যা বলবো মুখ দিয়ে এটাই দাম। যদি ভালো লাগে সংগ্রহ করবেন, খামার থেকে 2 4 5 পেয়ার কবুতর নেবেন, ভালো লাগবে না শুধু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, যাতে আপনাদের কবুতরগুলো প্রয়োজনে বিক্রি করলে আমার সাথে যোগাযোগ করবেন, যাতে করে আমি আপনাদের কবুতরগুলো সংগ্রহ করে আপনাদেরকেও খামারিদেরকেও কিছু স্বস্তি দিতে পারি। তো যাই হোক, এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একদম এক রেট, কোনো কথা বলবো না, যা বলবো তাই। ফিক্সড 4000 টাকা, ফিক্সড 4000 দিলাম একটা ধামাকা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, ফিক্সড 4000। কবুতরটা আপনাকে দেখাইতে পারতেছি না, কারণ না দেখাইতে পারলে তো বুঝবেন না নটটার সাইজটা, গেট আপটা কি। বাদশা কোয়ালিটির কবুতর, ফিক্সড 4000। দেখেন কবুতর কাকে বলে, স্টেনসিলের ভিতরে আছে, একটু আমরা ঘুরে গেড়াই দেখাবো। কালার কোয়ালিটি দেখেন, 9 পর 10 পর চলে, এটাও নর্মাদি কনফার্ম। পায়ে দুইটারই রিং লাগানো আছে এবং নাম্বার প্লেস সহ রিং লাগানো। তো যদি কারো এই ওপাল স্টেনসিল যেটাই বলেন, একদম রেয়ার কালার, রেয়ার কালারের ভিতর রেয়ার কবুতর, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একদম পড়বে 6000 টাকা। যাক, এটা আমি আজকে 5000 টাকা দিয়ে দিলাম ওই বাচ্চা, কারণ এগুলা যেহেতু ঘরের জিনিস, এগুলা বর্তমান সময় কেউ দিবে না এই দামে, কারণ খামারে আসলেই বুঝতে পারবেন। একদম ফিক্সড 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।